জয় হিন্দ, অভিজিৎ, আপনারা দেখছেন Job Notification ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, খুব ভালো একটি চাকরির আপডেট চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন যে নোটিফিকেশনটা রয়েছে, এখানে মূলত তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পৌরসভা থেকে তোমাদের নিয়োগ করা হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তুমি আবেদন করতে পারবে। আমি ডিটেলসে বলে দিচ্ছি কী করে এখানে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই প্রসেস কী রয়েছে, কারা এখানে আবেদন করতে পারবে, কারা এখানে আবেদন করতে পারবে না, এ টু জেড আমি ভিডিওর মাধ্যমে বলেছি। সম্পূর্ণ দেখো, কোথায় স্কিপ না করে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন রয়েছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে প্রত্যেকটা দিন চাকরির আপডেট সঙ্গে সঙ্গে রেজাল্ট, সিলেবাস যাবতীয় কিছু তোমাদের জানিয়ে দেওয়া হয়। অতএব আমাদের সঙ্গে জুড়ে থাকলে তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের এখান থেকে তোমরা চাকরির নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যাবে। তাছাড়া তোমার জন্য আমরা আনছি মোবাইল অ্যাপস, যাতে একদম সম্পূর্ণ ফ্রিতে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবাররা সম্পূর্ণ ফ্রিতে যাতে প্রত্যেকটা দিন মক টেস্ট দিতে পারে, প্রত্যেকটা দিন কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট পেতে পারে, চাকরির বিজ্ঞপ্তি দেখতে পারে। এবং ওখানে কিন্তু প্রত্যেকটা দিন তোমরা চাকরির মক টেস্টের সঙ্গে সঙ্গে মান্থলি মক টেস্ট, মান্থলি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট দেওয়া হবে। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাও। অ্যাপস আমরা পাবলিশ করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে এসে পৌঁছে দেবো, তোমরা ইনস্টল করে সেখান থেকে কিন্তু তোমরা এই সুযোগগুলো নিতে পারো সম্পূর্ণ ফ্রিতে। তাছাড়া ওখানে স্টাডি ম্যাটেরিয়াল পিডিএফ দেওয়া হবে ফ্রিতে, সেখানে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে পড়তে পারবে। খুব ভালো উদ্যোগ তোমাদের সুবিধার্থে নেওয়া হয়েছে, যাতে আমাদের সাবস্ক্রাইবারদের অন্য কোথাও যেতে না হয়, আমাদের এখান থেকে যাতে সমস্ত কিছু তোমরা আপডেট বা সমস্ত কিছু স্টাডি ম্যাটেরিয়াল প্রিপারেশন নিতে পারো। যাই হোক, তাছাড়া আমাদের কাছে কিছু এক্সট্রা বই রয়েছে যেগুলো তোমরা চাইলে কিনতে পারো, মাত্র একশো টাকায় পেয়ে যাবে। যেমন পঞ্চায়েত প্রস্তুতির বই রয়েছে, বিএসকে প্রস্তুতির বই রয়েছে, যেমন রয়েছে তোমাদের কাছে এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির বই রয়েছে বা বিভিন্ন চাকরির বই রয়েছে, চাইলে তোমরা নিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে, এই নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো। যাই হোক, চলে আসি নোটিফিকেশন। এখানে কী বলেছে দেখো, এখানে যারা আবেদন করবে ভাবছো তারা এখানে কিন্তু তোমাদের করতে হবে, এখানে তোমাদের বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তাছাড়া যেটা করতে হবে তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন যেটা বলা রয়েছে, শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারছো। এখানে আবেদন করতে হলে তোমাকে একটা পয়সা পে করতে হবে, সম্পূর্ণ ফ্রিতে তোমরা আবেদন করতে পারবে। অবশ্যই তোমাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু লিগাল যে আইডেন্টি কার্ড রয়েছে সেখানে তোমার রেশন কার্ড হোক কিংবা আধার কার্ড হোক কিংবা রেসিডেন্সি সার্টিফিকেট হোক, সেসব তোমাদের কিন্তু এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। এখানে দেওয়া আছে এমপি এম এমএলএ দ্বারা স্বীকৃতি যে সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেট তোমাকে এখানে অ্যাড করতে হবে, তেমন কিন্তু বলার সেখানে চাকরি করতে গেলে। আদার ডকুমেন্ট যেমন ভোটার কার্ড, রেশন কার্ড এসব তোমাদের অবশ্যই অ্যাড করতে হবে। এখানে কারা অ্যাপ্লাই করতে হবে সেটা বলছি। এখানে তোমরা মোটামুটি মাধ্যমিক পাশ করে থাকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেটা তো বললাম। এখানে বেশ কিছু ইয়ে দেওয়া রয়েছে, তার মধ্যে বলে রাখি তোমাদের এখানে আবেদন তারিখ হচ্ছে তোমাদের এখানে চার তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারো। তোমাদের আগস্ট মাস থেকে কিন্তু ইন্টারভিউর জন্য এখানে ডাকা হবে। আগস্ট মাসে তোমরা ইন্টারভিউর জন্য এখানে যেতে পারবে, ডাকা হবে তোমাদের। সেক্ষেত্রে তোমাদের এখানে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউ পর তোমাদের একটা ট্রেনিং করানো হবে, ট্রেনিং করানোর পরে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। পরবর্তী দেখো কী বলেছে এখানে, এখানে দেখো কি বলেছে, পরে তোমার দেখাই। এখানে কোন কোন জায়গায় নিয়োগ করা হবে, কোন কোন ওয়ার্ডে নিয়োগ করা হবে, সমস্ত ডিটেলস এখানে কিন্তু ফিল করে দিয়েছে, ঠিক আছে। কোন কোন ওয়ার্ডে তোমাদের নিয়োগ করা হবে সমস্ত ডিটেলস এখানে কিন্তু ফিল করে দিয়েছে, তোমরা একবার দেখে নিতে পারো। আমি পিডিএফটা দরকার আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা চাইলে দেখে নেবে। সমস্ত ডিটেলস এখানে বলা আছে। এবার আসি মেন কথা যে এখানে কোথা থেকে আবেদন করা হচ্ছে। দেখো এখানে আবেদন তোমরা করছো আসানসোল মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। আসানসোল মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে নিয়োগ করা হচ্ছে। এখানে যারা আবেদন করতে পারবে তারা হচ্ছে দেখতে পাচ্ছ বলা হয়েছে application for invite from the eligible women candidate, মানে মহিলারা এখানে আবেদন করতে পারবে, যেমন ম্যারিড, ডিভোর্সি মহিলা এবং উইন্ডো মানে বিধবা মহিলারা এখানে কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এইসব certificate, marriage certificate, divorce certificate এবং মানে উইন্ডো যারা রয়েছে স্বামীর মৃত্যু যে পত্রটা হয় ডেথ সার্টিফিকেট, সেটা তোমাদের এখানে কিন্তু অ্যাটাচ করতে হবে ফর্ম ফিল আপ করার সময়। এই ফর্মটা কোথায় ফিল আপ করতে পারবে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা চাইলে কিন্তু এই ভিডিওর আবেদনটা করতে পারবে। এবং খুব ভালো চাকরি রয়েছে, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। এখানে কোনো এক্সামের কথা বলা নেই, না তোমাদের অ্যাপ্লাই করতে গেলে যে একটা পেমেন্ট করতে হয়, ফিস দিতে হয় এক্সাম ফি, সেটা তোমাদের কিন্তু লাগছে না। সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখানে কিন্তু এখানে সম্পূর্ণ এখানে তোমরা ফ্রিতে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখানে আবেদন করতে পারবে। চাইলে কোনো কিছু হেল্প লাগলে আমাদের টেলিগ্রাম, এই টেলিগ্রাম গ্রুপ হচ্ছে, ভিডিওর ডিসক্রিপশনে যে কমেন্ট সেকশন রয়েছে, মানে আমাদের ভিডিও যে কমেন্ট সেকশন, ওখানে তোমরা জানাতে পারো। আর কে কোন জেলার থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ কমেন্টে জানালে কী হয়, জেলা ভিত্তিক অনেক নিয়োগ বের হয়, তোমাদের কাছে সেগুলো আপডেটগুলো পৌঁছে দিতে পারি আমরা। তাহলে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে কে কোন, দেখো সব চাকরি সবার জন্য হবে এটা কোনো মানে নেই। কিছু কিছু চাকরি কিছু নির্দিষ্ট লোকের মানে কিছু নির্দিষ্ট মানুষের জন্য হয়, কিছু চাকরি সকলের জন্য হয়। সেক্ষেত্রে তুমি যদি ভাবছো যে এটা তো নির্দিষ্ট কারো মানে কিছু মহিলাদের জন্য, না, এটা নির্দিষ্ট, এরপরে যেটা আসবে হয়তো সেটা তোমার জন্য হতে পারে। যার কারণে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জেলার নামটা লিখবে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে কোন জেলা থেকে আমাদের দেখছো বা কাদের আপডেটগুলো আসছে আমরা দিতে পারি। যাক, আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশনটা অবশ্যই চালিয়ে যেও। জয় হিন্দ।